এখনো আমাদের পূর্ণ হয়নি 2 মাস। হয়নি, সন্ধ্যা যাবে। 4টে। 4টে।
নেতা, আমাদের অভিভাবক, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা ছাত্র যুবর অনুপ্রেরণা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজ জন্মদিন উপলক্ষে গাজোল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা সকল নেতৃত্ব এবং জনপ্রতিনিধি মিলে ওনার জন্মদিন পালন করলাম কেক কাটার মধ্য দিয়ে। সেই সঙ্গে তারুণ্যের শক্তি এবং আশার প্রতীক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করি ওনার দীর্ঘজীবী হোক, উনি দীর্ঘদিন মানুষের পাশে থেকে উনি কাজ করছেন। আমরা চাই এইভাবেই উনি মানুষের পাশে থেকে জানি কাজ করতে পারে। ঈশ্বরের কাছে আরেকবার আমার প্রার্থনা রইল উনি যেন সুস্থ থাকে, ভালো থাকে।
কি কর্মসূচির মধ্যে দিয়ে
সেই সঙ্গে আমরা আজকে কেক কেটে ওনার শুভ জন্মদিন পালন করলাম। এখানে উপস্থিত আমাদের সকল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, আইএনটিটিইউসির সভাপতি, মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং সকল জনপ্রতিনিধি এবং সিনিয়র নেতৃত্ব সকলে মিলে একসাথে আমরা এই আজকে কেক কেটে জন্মদিন পালন করলাম এবং পথচলিত মানুষদের মধ্যে আমরা মিষ্টি বিতরণ করেছি।